আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি শাহানা রেজা। অনলাইন জুয়া, জালিয়াতি ও প্রতারণার ক্ষেত্রে অপরাধী ব্যক্তি দুই বছরের কারাদণ্ড বা এক কোটি টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হবেন। সদ্য জারি হওয়া সাইবার সুরক্ষা অধ্যাদেশ দু হাজার পঁচিশে এই শাস্তির বিধান রয়েছে। গতকাল এক সরকারি তথ্য বিবরণীতে একথা জানানো হয়েছে। অধ্যাদেশ অনুযায়ী যদি কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান, কোম্পানি বা অন্য কোনো সংস্থা সাইবার স্পেসে জুয়া খেলার নিমিত্ত কোনো পোর্টাল বা অ্যাপস বা ডিভাইস তৈরি করেন বা পরিচালনা করেন বা জুয়া খেলায় অংশগ্রহণ, খেলায় সহায়তা, উৎসাহ প্রদান করেন বা উৎসাহ প্রদানের জন্য বিজ্ঞাপনে, অনলাইনে, Facebook, Google, YouTube, WhatsApp, Twitter, TikTok সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে অংশগ্রহণ এবং প্রত্যক্ষ বা পরোক্ষভাবে প্রচার বা বিজ্ঞাপিত করেন, তাহলে তা দণ্ডনীয় অপরাধ বলে গণ্য হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে গাইবান্ধার সাদুল্লাপুর বহুমুখী মডেল পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে গতকাল দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। জেলা বিএনপি সভাপতি অধ্যাপক ডাক্তার মাইনুল হাসান সাদিকের সার্বিক তত্ত্বাবধানে এবং ডাক্তার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ড্যাবের আয়োজনে এ ক্যাম্পে বারো জন বিশেষজ্ঞ চিকিৎসক চিকিৎসা সেবা প্রদান করেন। এ সময় প্রায় এক হাজার অসহায় ও দুস্থ মানুষ বিনামূল্যে চিকিৎসা সেবা, ব্যবস্থাপত্র ও প্রয়োজনীয় ওষুধ গ্রহণ করেন। গাইবান্ধা পুলিশ সুপারের কার্যালয়ের সভাকক্ষে আসন্ন শারদীয় দুর্গাপূজা উপলক্ষে গতকাল এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন পুলিশের রংপুর রেঞ্জের ডিআইজি আমিনুল ইসলাম। সভায় পুলিশ সুপার নিশাত অ্যাঞ্জেলা সভাপতিত্ব করেন। এ সময় জেলায় উৎসবমুখর ও শান্তিপূর্ণ পরিবেশে পূজা উদযাপনের লক্ষ্যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে যথাযথ দায়িত্ব পালনের আহ্বান জানানো হয়। সভায় জেলা পূজা উদযাপন কমিটি ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। জয়পুরহাটের পাঁচবিবি, কালাই ও ক্ষেতলাল সহ পাঁচটি উপজেলায় উৎসবের আমেজে সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা উদযাপনে চলছে জোর প্রস্তুতি। জেলার পাঁচটি উপজেলায় এবারে দুইশো একানব্বইটি মন্দির ও পূজা মণ্ডপে পূজা উদযাপিত হবে। মণ্ডপগুলোতে প্রতিমা তৈরি এবং প্রতিমায় রং ও তুলির আঁচড় দেওয়ার কাজ শুরু হয়েছে। কোনো কোনো মন্দিরে ইতোমধ্যে শুরু হয়েছে সাজসজ্জা ও ডেকোরেটরের কাজও। আসন্ন দুর্গোৎসব সুষ্ঠু, সুন্দর ও আনন্দমুখর পরিবেশে সম্পন্ন করার জন্য জেলার প্রতিটি মন্দির ও পূজা মণ্ডপে স্থানীয়ভাবে পর্যবেক্ষণ কমিটি গঠন করা হয়েছে। এছাড়া জেলা প্রশাসন ও জেলা পুলিশ প্রশাসন পৃথকভাবে জেলার পূজা উদযাপন কমিটি সহ বিভিন্ন পূজা মণ্ডপ পরিচালনা কমিটি ও হিন্দু ধর্মীয় নেতৃবৃন্দের সাথেও মতবিনিময় করেছেন। গাইবান্ধার গোবিন্দগঞ্জে জুয়া খেলাকালীন নগদ টাকা ও সরঞ্জাম সহ দশ জুয়ারুকে আটক করে আদালতে সোপর্দ করেছে থানা পুলিশ। গত রাত দুটার দিকে পৌর শহরের আরজি খলসি ব্রিজ পাড়ার আনাচ উদ্দিন ওরফে আনিসের বাড়ি থেকে জুয়ারুদের আটক করা হয়। এ সময় নগদ দশ হাজার চারশো পঞ্চাশ টাকা, খেলায় ব্যবহৃত চার সেট কার্ড ও একটি হিসাবের খাতা জব্দ করে পুলিশ। এ ঘটনায় গোবিন্দগঞ্জ থানায় মামলা দায়ের করা হয়েছে। পরে আটককৃতদের আদালতে সোপর্দ করা হয়।
কুড়িগ্রামের রাজারহাট উপজেলার ছিনাই ইউনিয়নের বটতলা আমিন মাজারে মাদককে না বলি মাদকমুক্ত সমাজ গড়ি এ স্লোগানকে সামনে রেখে মাদক প্রতিরোধ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল সন্ধ্যায় অনুষ্ঠিত সমাবেশে সভাপতিত্ব করেন ছিনাই ইউনিয়ন পরিষদের সদস্য মোশাররফ হোসেন। মহিদা যুব সমাজ ও সর্বস্তরের জনগণের আয়োজনে এতে প্রধান অতিথি ছিলেন রাজারহাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নাজমুল আলম। গাইবান্ধা সাদুল্লাপুর উপজেলায় বজ্রপাতে সোহাগ মিয়া নামের এক যুবকের মৃত্যু হয়েছে। গতকাল সন্ধ্যার দিকে উপজেলার কামারপাড়া ইউনিয়নের নূরপুর দক্ষিণপাড়া গ্রামের ওই যুবক মাছ শিকার করতে বাড়ির পাশে নিচু জমির পানিতে জাল বসাতে গেলে এই দুর্ঘটনা ঘটে। এখন শুনুন কৃষি সংবাদ। কৃষি প্রণোদনার কারণে চলতি আমন মৌসুমে রংপুর অঞ্চলের বিস্তীর্ণ মাঠ এখন সবুজে ভরে উঠেছে। বাতাসে ঢেউ খেলছে ধানের সবুজ পাতা। এ দৃশ্য দেখে কৃষকের মনে জেগেছে বাম্পার ফলনের স্বপ্ন। আবহাওয়া অনুকূলে থাকা, নিবিড় পরিচর্যা এবং সময়মতো সার ও কীটনাশক প্রয়োগের ফলে এবার ফলনের ব্যাপারে আশাবাদী কৃষক ও কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। রংপুর অঞ্চলে পাঁচ জেলায় এবারে ছয় লাখ বিশ হাজার চারশো হেক্টর জমিতে আমন ধানের চাষ করা হয়েছে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক সিরাজুল ইসলাম জানিয়েছেন, চলতি মৌসুমে রংপুর জেলার সাতাশ হাজার কৃষককে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় প্রত্যেককে পাঁচ কেজি করে বীজ ধান, বিশ কেজি করে রাসায়নিক সার বিনামূল্যে দেওয়া হয়েছে। চাষ সফল করতে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উদ্যোগে প্রয়োজনীয় কারিগরি পরামর্শ দেওয়া হচ্ছে। ফলে এবারে আমন চাষ গত মৌসুমের তুলনায় ভালো হয়েছে। অগ্রহায়ণ মাসের মাঝামাঝি সময়ে ধান কাটা শুরু হবে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছয়টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুটো পাঁচ মিনিটে।